আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে রংপুরে এমন একটি খাবার খেতে আসছি যে খাবারটি রংপুরে প্রথম, এর আগে রংপুরে কেউ সেল করেনি। আমি ঢাকায় খেয়েছিলাম একবার, খুব সুস্বাদু খাবার। এই জন্য আমি মেনু কার্ডগুলো ভালোভাবে খেয়াল করতেছিলাম যে সেই খাবারটা কোথায়। যাই হোক, খুঁজতে খুঁজতে আমার কাঙ্ক্ষিত খাবার পেয়ে গেছি। এই যে চিকেন ট্যাকো, এটার প্রাইস এখানে নিরানব্বই টাকা। আমি ঢাকায় খেয়েছিলাম দেড়শো টাকা দিয়ে। যেহেতু এখানে ফ্রেশ ফ্রুট জুস পাওয়া যায়, এই জন্য এখান থেকে আমি ব্যানানা জুসটি অর্ডার করলাম। আমাদের খাবার চলে আসছে, আমি ওয়ান স্লাইস হাতে নিলাম। তো এখানে দেখেন চিজ ঝুলে আছে, আমি চিজটা ছাড়িয়ে নিচ্ছি। এটার ভিতরে কী কী আছে আমি দেখাচ্ছি। বাহিরটা একদম ফুল পরাটা, পরাটা যেরকম মুচমুচে থাকে উপরে ভাজা ভাজা ওইটা, আর ভিতরে দেখেন লম্বা লম্বা করে চিকেন কেটে দিয়েছে, পেঁয়াজ কুচি আছে আর পর্যাপ্ত চিজ আছে। তো এখন খেয়ে দেখার পালা যে কেমন। হুম মজা আছে। বাহিরের যখন পরাটাটা মুখে পড়ছে, পরাটার মুচমুচে মজা আর পরাটার যে ফ্লেভারটা থাকে সেম, আর ভিতরের চিকেন আর চিজ মিলিয়ে অসাধারণ ভালো লাগছে। তো এখন একটু জুস খেয়ে দেখা যাক যে এনাদের জুসটা কেমন হয়েছে। হুম, একদম অর্গানিক জুস, এখানে কোনো বাহিরের মিষ্টি ব্যবহার করেনি। কলার যে মিষ্টিটা আছে এটাই জাস্ট বাহির থেকে বরফ অ্যাড করছে, মানে কলাটা ব্লেন্ড করে বরফ অ্যাড করে জুস বানিয়ে দিয়েছে। জুসটাও টেস্ট ছিল।
এটা সেকেন্ড স্লাইসটা, এর ভিতরেও মানে প্রথমটার ভিতরে যা ছিল এটাই সেম, শুধু মাঝখানে পিস করে দিয়েছে, এই আর কিছু না। তো এই স্লাইসের ভিতরে চিকেনের পরিমাণটা অনেক বেশি দেখছি। চিকেনটা কিন্তু বিভিন্ন টাইপের সস দিয়ে তৈরি করেছে, যার কারণে এখানে চিকেনটা অনেক মজা লেগেছিল। এখানে আমার বিল আসছে একশো পঁচাত্তর টাকা। কাউন্টারে এসে বিল জমা দিতে হয়। এখানে লোকেশনটা হচ্ছে ডিসির মোড় থেকে চেকপোস্টের দিকে যে রাস্তাটা আসলো, এই রাস্তা দিয়ে আসবেন, সামনে কিছু দোকান পাবেন, এই দোকানগুলোর ভিতরে এই স্টোরটা আছে।